সপ্তাহের শুরুতেই কল্যাণীতে পথ দুর্ঘটনায় মৃত্যু একজনের। কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ের কল্যাণী জেআইএস কলেজ মোড়ের সামনে সাইকেলের সঙ্গে ডাম্পারের ধাক্কায় 55 বছর বয়সী রামচন্দ্র টুডুর মৃত্যু হয়েছে। সোমবার সকালে শিবদাসপুরের বাসিন্দা রামচন্দ্র নিজের কর্মস্থলে যোগদানের জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন। এক্সপ্রেসওয়ে থেকে কল্যাণী জেআইএস কলেজ মোড়ের দিকে ডান দিকে টার্ন নেওয়ার সময় ডাম্পার লরির সামনে এসে পড়েন তিনি। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, ডাম্পারের সামনে অংশ নো ভিউ পয়েন্ট। এই অংশ থেকে ডান দিকে টার্ন নেওয়ার সময় রামচন্দ্র প্রথমে লরির সামনের চাকার নিচে চলে আসেন এবং পরে পিছনে দুটি চাকার মাঝে আটকে যান। ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটে। দুর্ঘটনার পর ডাম্পার চালক গাড়ি রেখে পালিয়ে যায়। ঘটনাস্থলে রানাঘাট পুলিশ, জেলা ট্রাফিক বিভাগ এবং কল্যাণী থানার অফিসারেরা পৌঁছে দেহ উদ্ধার করেন। পরে দেহটি কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজের মর্গে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। পুলিশ চালককে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং ঘটনার বিস্তারিত তদন্ত করছে। Bureau report, News24 BanglaLive.
জানার তো আমরা জানতে পারিনি কিছু। হঠাৎ আমাদের কাছে ফোন আসে যে অমুক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো জিজ্ঞেস করলাম কোথায়, বলছে জিএস কলেজের ওই হাইওয়ের ওখানটায় অ্যাক্সিডেন্ট হয়েছে। কার হয়েছে? বলছে কাকার হয়েছে। তো বলছে কি হয়েছে এভাবে হঠাৎ? বলছে আমরা আগে আছি, ওদের পিছন থেকে আসছিলো, বুঝতে পারেনি আমরা কী করে হলো, ওরাও জানতে পারেনি বিষয়টা। এইটুকুই জানা আমাদের, জানতে পেরেছি, আর বিষয়টা জানি না বিষয়টা। আবার এসে দেখছি না এখানে কিছু লোক নিয়ে এসছে, নিয়ে এসে শুনলাম নাকি মারা গেছে।
কি কাজ করতেন আপনার?
উনি জোগাড়ি কাজ করতেন, রাজমিস্ত্রি।
তিনি সকালে বাড়ির থেকে বেরোনোর পরেই এই খবর?
হ্যাঁ, বেরিয়ে খবরটা হয়েছে।
ঘটনাস্থলেই কি তার মৃত্যু হয়েছিল নাকি হাসপাতালে আনার পরে?
তা বলতে সঠিক, আস্তে আনতে আনতে মারা গেছে। হ্যাঁ।
আর তার নাম এবং বয়স?
নাম হচ্ছে রাম টুডু, বয়সটা রামচন্দ্র টুডু, আর বয়সটা আনুমানিক হ্যাঁ এরকম 55 মতন হবে।
আপনি কি তার কোনো আত্মীয়?
না না না, আমি গ্রাম প্রতিবেশী।
প্রতিবেশী। আর আপনার নাম?
হুম হুম। পান্নালাল মান্ডি।
কল্যাণী জেআইএস কলেজের হাই রোডের সামনে যে দুর্ঘটনা, তাকে কি আপনি চেনেন?
হ্যাঁ, চিনি।
কে হয়?
ওটা আমার কাকা সম্পর্কের লোক হয়।
তিনি সকাল থেকে কখন বাড়ির থেকে বেরিয়েছিলেন?
বেরিয়েছে 7টার দিকে।
তারপরে কি জানতে পারলেন?
আমরা বাড়িতে, আমিও কাজে গেছিলাম, আসার পথে বাড়ি খবর যাচ্ছে যে এখান থেকে ওদের যে গ্রুপ ছিল যারা কাজ করে, তারা বলছে যে ফোন করে জানাচ্ছে যে ওখানে আপনাদের লোকের অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট মানে কীরকম হয়েছে, কোথায় আছে এখন, বলছে হসপিটালে। এখন
কিভাবে দুর্ঘটনার শিকার হয়েছেন সেটা কি জানেন?
হ্যাঁ, ওটা সঠিক আমি বলতে পারছি না, তবে শুনছিলাম যে যেটা আপনার সিগন্যাল মোড়ের ওখানে দাঁড়িয়েছিল, এরা ঘুরে আসছিল, হঠাৎ একটা ডাম্পার এসে তাকে মেরে দিয়ে চলে যায়।
যে নিহত হয়েছেন তার নাম?
রামচন্দ্র টুডু।
বয়স আনুমানিক?
বয়স আপনার 54-55 হবে।
আর আপনার নাম?
আমার নাম কুনু সরেন।
সম্পর্ক?
কাকা সম্পর্কের লোক।